হায় রে ও maa_manasa দেবী মা মোরে দয়া করো হে। হায় রে ও maa_manasa দেবী মা মোরে দয়া করো হে। তো অপরাধ কমিবা সকল হায় রে ও maa_manasa দেবী মা মোরে দয়া করো হে। মন্দ যত করি তুমি সে সহায় হায় রে ও maa_manasa দেবী মা মোরে দয়া করো হে। খবর না পাইল আমার বাপ মায় হায় রে ও maa_manasa দেবী মা মোরে দয়া করো হে।
শুনিয়া পদা ভাবে মনে
ওরে কাকড়ে ওরে কাকড়ে স্বরূপে কইও মোর সার।
সত্য কথা
কহ কাকো কিছু নহে লড়ে। ওরে কাকড়ে ওরে কাকড়ে স্বরূপে কইও মোর সার। উল্টো পাল্টা হয়ে যাচ্ছে।
পত্র লইয়া কাকো
দক্ষিণ ভাগে পড়ে। ওরে কাকড়ে ওরে কাকড়ে স্বরূপে কইও মোর সার।
কাকে কাশিতে
একদম বৈরি হায় রে ওরে কাকড়ে ওরে কাকড়ে স্বরূপে কইও মোর সার।
এই কালে বলো বায়ু
করুণ লাচারি হায় রে ওরে কাকড়ে ওরে কাকড়ে স্বরূপে কইও মোর সার। এই লাস্টটা ভালো হয়েছে। বাজাও বাজাও বাজাও।
বাজলোই না জোরে, আজকে জোরে বাজলো না কেন?
এর মধ্যে সবাই মিলে আমরা মন্দিরের সন্ধ্যাটা দিয়ে নিলাম। আর এখন কিন্তু সন্ধ্যার সময় আরিয়ানের দায়িত্ব থাকে কাশ বাজানোর। তো এখন প্রত্যেক দিনই ওই কিন্তু মন্দিরে এসে সন্ধ্যার সময় কাশটা বাজায়। তো সন্ধ্যার পরেই সবাই মিলে একটুখানি রেস্ট নিয়ে নিচ্ছে। সেই থেকে তো একভাবে পড়া হচ্ছে, তোমরা তো শুনতেই পেলে যে কতটা মানে শুনছিলেই কতটা কঠিন আর কি সুর দিয়ে এতক্ষণ ধরে পড়া। তো তোমাদের তো পুরোটা শেয়ার করতে পারছি না, কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তো সেই জন্য সবাই মিলে একটুখানি এখন মুড়ি চানাচুর খাচ্ছে আর একটু চাও খেয়ে নিল। তো তোমাদের কেমন লাগছে মনসামঙ্গল শুনতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ওই দেখো আমাদের এর মধ্যে পুচকুটাও চলে এসছে মনসামঙ্গল শুনতে সবার সাথে গল্প করতে। আর আরিয়ান ওর কাকির কোলে রয়েছে দেখো।
না বক্স। আমি কাজ করছিলাম ঘরে, ছেলেকে ঘুম পাড়ালাম।
আর এই যে দেখো এর মধ্যে কোল্ড ড্রিঙ্কসও চলে এসেছে, তো সবাইকে দেওয়া হবে এখন। কাকিমা এদিকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছে। আর এদিকে না দু রকম আছে, একটা আছে থামস আপ আর একটা আছে স্প্রাইট। তো যে যেটা খায় তাকে সেটাই দেওয়া হবে। তো প্রত্যেক বছর কিন্তু কোল্ড ড্রিঙ্কস থাকেই, রাত্রেবেলাতে দেওয়া হয়, কেননা সমস্ত বয়স্ক মানুষগুলোই কিন্তু এই কোল্ড ড্রিঙ্কস খেতে ভীষণ ভালোবাসে। তো সেই জন্য প্রত্যেক বছরে কোল্ড ড্রিঙ্কসটা দেওয়া হয় আর কি। আর তার সাথে কিন্তু মিষ্টিও দেওয়া হবে। আর এই যে দেখো এখানে রাতের জন্য রান্না হচ্ছে, তো এই রান্নাগুলো করছে আমাদের একটা দিদি। এই দিদিটা না ভীষণ ভালো রান্না করে, তো সেই জন্যই দিদি রান্নার দায়িত্বটা কিন্তু এসেই নিয়ে নিয়েছে। তো পিসি সমস্ত কিছু সবজি টবজি গুছিয়ে দিয়েছে, দিদি এখানে রান্না করছে। তো আজকে রাতের মেনুতে ছিল ডাল আর তার সাথে চিপস, আলু পটল দিয়ে আর সোয়াবিন দিয়ে তরকারি আর চাটনি পাঁপড়। তো এই রেসিপি কিন্তু আমাদের বাড়িতে প্রত্যেক বছরই হয়ে আসছে এখনও অবধি। তো দুপুরবেলাতে যেরকম তিতো, তারপর ডাল আর হচ্ছে আলু পটল তরকারি হয়, সেরকম রাতে এগুলো হয়। আর এই দেখো এখন আমরা এখানে কি করছি বলো তো, আমরা এখানে স্বামীদান নিচ্ছি। তো এই যে আঁচল পেতে বইয়ের ওপরে আর কি স্বামীদান নেওয়া হয়, তো এইটার জন্য কিন্তু আমরা সবাই অপেক্ষা করে থাকি এই দিনটাতে আমরা স্বামীদান নিই আর কি সবাই মিলে। তো এই যে বড় মা কিন্তু মানে স্বামীদানটা নেওয়ার পর আঁচলটাতে না মানে আঁচল পেতে নেওয়া হয়, তো আঁচলটাতে গিট দিয়ে মানে স্বামীদান যখন নেওয়া হয়ে যায় তখন তারপরে আঁচলটাতে গিট দিয়ে দিতে হয়। তো বড় মাই এই কাজটা বরাবর করে আসে, এবছরটাও কিন্তু বড় মার হাত থেকে আমরা সবাই আঁচলে গিট দিয়ে নিচ্ছি, কেননা সামনের বছর বড় মার শরীরের কন্ডিশন কেমন থাকবে কি হবে, তো সেই জন্য সবারই ইচ্ছা যে বড় মাই এবার আঁচলের গিটটা দিয়ে দিক। তো দেখো মায়ের ওদিকে হয়ে গেছে, মা আবার ওই কাকিমার সাথে গল্প করছে। আর এই স্বামীদান নেওয়ার পর কিন্তু দক্ষিণা দিতে হয়, তো যে যেমন পারে আর কি সে সেরকমই দক্ষিণা দেয়। তো কাকিমাকে নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম, কাকিমা না আঁচলটা এত ছোট্ট করে নেয় যার জন্য মানে সামনে দিয়ে হচ্ছিল না, পেছন দিয়ে ঘুরিয়ে দিয়েছে, তো সেটা নিয়ে একটুখানি আমরা হাসাহাসি করছি দেখো।
কি বলছেন?
এদিকে দেখো আমাদের তো স্বামীদান নেওয়া হয়ে গেল, এরপর কিন্তু হবে হচ্ছে লক্ষিন্দরকে বাঁচানোর পালাটা, মানে জিয়ান পালা বলে ওটাকে। তো লক্ষিন্দরকে আর কি বেহুলা ওই ওর যে কঙ্কাল যে দেহটা সেটা হচ্ছে স্বর্গে নিয়ে যায়। তো স্বর্গে নিয়ে যাওয়ার পরে ওকে যেভাবে বাঁচানো হয় তো সেগুলোই হবে। তো তোমাদের সাথে সবটা তো শেয়ার করা সম্ভব না, তো কিছু কিছুটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে।
রোমাঞ্চিত হইল লখাই লখার শরীর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ অমৃত জল দিয়া গায় দিল ছড়া।
সবার এনার্জি নেই, সবার চোখে ঘুম, দেখে মনে হচ্ছে না।
তো এইদিকে তো বেহুলা লক্ষিন্দরকে একদম যমের দ্বার থেকে ফিরিয়ে নিয়ে চলে আসলো। আর এখন কিন্তু আমরা সবাই মিলে মায়ের কাছে প্রার্থনা করছি।
ও গো মা পুরা মনের বাসনা, মাইক লইল বড় গো মা পুরা মনের বাসনা। ও গো মা পুরা মনের বাসনা।
না।
দিতে বলতে চাই
ওগো মা পুরা মনের বাসনা।
লোকে চায় গো মা পুরা মনের বাসনা। মাই গেল বড় গো মা পুরা মনের বাসনা। জন দিবা আরো কর্মায় বড় গো মা পুরা মনের বাসনা। ওরে সেবা ভয় নাই রে,
কত টাকা হলো দেখো গুনে, দক্ষিণা। দেখো মুখে তুলে।
টাকা মুখটা তুলে নে। এটাও কিন্তু ভিডিও করে রেখে দিতে।
এবার তো কথা বলতে পারছে না, ওই জন্য ছেড়ে দিল, না হলে
চোপা চলতো।
তো।
নানা মারবে, নানাকে এরকম বাজাতে গেলে আমাকে বাজিয়ে দিবে। নানা মারবে, নানাকে ডাকাতে নানা
এই তো এখানে আছে, এখানে আছে, ওই যে ওইদিকে,
ওই যে ওইদিকে, ওইদিকে 100 টাকা, ওই যে 50 টাকা করে আছে। এই যে এখানে, এইখানে, এইখানে, এই সামনে একটা টাকা
ওই তো, ওই তো,
এখানে একটা টাকার কি দেখছি?
হ্যাঁ ওই তো ওইখানে আছে।
ওই যে টাকা সবাই চেনে, টাকা সবাই চেনে, কাঠের টাকা চেনে, ওরা চিনবে না।
না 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 না,
ও পয়সাগুলো যাচ্ছে।
মামা না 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 না, মুখে দেবা।
ওই জল দিয়ে ছোট মাথায়।
মামা না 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 না, ওই যে কাকা, ওই যে, না না না, থাক থাক থাক, রেখে দাও রেখে দাও।
কাকা কি ইনকাম করলি?
কিভাবে নিচ্ছে?
আরে পয়সা রাখ, টাকাগুলো নে, অনেক রানুর হাতে টাকা।
পয়সা নিয়ে নাচছে। কাগজ নিয়ে কি হবে?
যা,
এখানে 40। তা ভালোই পয়সা হয়ে গেছে আমার।
কোথায় গেল টাকা? টাকা টাকা বলছে, টাকা কোথায় গেল? ওর টাকা কোথায় গেল? দিয়ে দাও দিয়ে দাও। ইমান ওগুলো নিয়ে নিচ্ছে। পায়ে পায়ে লাগবে, পায়ে লাগবে।
বাবা দিয়ে দাও বাবা, কাকাই দিয়ে দাও কাকাই।
আজকে ভাসানপালাটা শেষ হতে হতে কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, এখন এই 11টা মতো বাজে। তো সবাই এখন বাড়িতে যাবে, তার আগে এখন সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর এই যে দেখো বড় মার কিন্তু না ভালোই শরীরটা খারাপ হয়ে গেছে, সেই সারাদিন রয়েছে তো, এবার ওনার শ্বাসকষ্ট হচ্ছে, তো ওনাকে সকালের দিকে নিয়ে আসা হয়েছিল, এখন আবার ওনাকে বাড়িতে পৌঁছে দেওয়া হবে। তো খুব সাবধানেই দিয়ে আসবো বাড়িতে পৌঁছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থাকতে ভুলো না কিন্তু। আর তোমাদের করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করবে। তো চলো আজকের মতো এখানেই, টাটা।